বিদ্যুতের শর্ট সার্কিটের ফলে প্রাণ হারিয়েছে 7 বছরের এক শিশু। ঘটনা বৃহস্পতিবার দুপুরে সোনামুড়া থানার অন্তর্গত সুবাপুর গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডে। জানা গিয়েছে, ওই এলাকার চন্দন নমর 7 বছরের ছেলে বিপ্লব নম নিজ বাড়িতে খেলাধুলা করার সময় টিনের বাউন্ডারির সংস্পর্শে আসে। এইদিকে টিনের বাউন্ডারিটি আগে থেকেই বিদ্যুতের তারের সংস্পর্শে এসে শর্ট সার্কিট হয়েছিল। 7 বছরের শিশুটি টিনের বাউন্ডারির সংস্পর্শে এসে বিদ্যুতের শর্ট সার্কিটের ফলে মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনার কিছুক্ষণ পর তার পরিবারের লোকজন দেখতে পেয়ে তড়িঘড়ি শিশুটিকে সোনামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা শিশুটির শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় পুলিশ। এই ব্যাপারে পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। তবে 7 বছরের বিপ্লব নমর এই অকাল মৃত্যুতে হাসপাতালে কান্নায় ভেঙে পড়েন পরিবারের আত্মীয় পরিজনেরা। Bureau report, TV 100 Bangla.
মারা গেছে কিভাবে, হ্যাঁ, শিশুটা?
এই তো কারেন্টে বাড়ি দিছে স্যার।
কোন জায়গা?
ওই তো রবীন্দ্রনগর।
রবীন্দ্রনগর কোন জায়গাটা এটা?
নবপাড়া।
কি হয়েছিল?
কারেন্টে বাড়ি দিছিল।
খেলতে লাগছিল না?
হ্যাঁ, খেলতো গিয়ে স্যার। আমার ছেলে লইয়ে তেও খেলতো স্যার।
কিও বাড়ি লাগছে, কিও লাগছে?
টিনের বেড়া স্যার।
বাড়ির বাউন্ডারি টিনের বেড়া।
হ্যাঁ, টিনের বেড়া।
সাথে সাথে কি মারা গেছে ওইখানে?
আমরা কইতাম ফসা, ইনা তো আইতে লই আইছি।
কত সময় পরে মানে কইতে পারছো এখানে কারেন্ট লাগছে?
আমরা এই রাস্তাটা দিয়ে আইতে সময় স্যার তুই মানে ফুরিয়া রয়েছে দে।
আর ওই ছেলেটা, তোমার ছেলেটা?
হেতে ওই আইয়া দেখে কক বাবু, এনে ফুরিয়া রয়েছে, তে কারেন্টটাকে গেংটা বন্ধ কর। তে ধরো না তারও বার দিয়ে লাগে। এবার গেংটা ফালা দিছে আর কি গিয়ে।
বয়স কত হইব?
কার?
হ্যাঁ, যে মারা গেছে।
এই 6 বছর তো হইব স্যার, 6-7 বছর।
কি করে তার বাবা, কি করে?
তার বাবা জুয়েল কাজ টাজ করে আর কি।
বাবার নাম কি?
ওই তোর নাম কি তাই না? চন্দন নম, চন্দন নম।